শুভ দুপুর। তো আমি চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে, তোমরা সবাই চলে ঝটপট ঝটপট চলে এসো বন্ধুরা, গল্প করতে হাজির হয়ে গেছি তোমাদের সাথে। আজকে অনেক দিন পরে এই বইটা দেখলাম, আমার দাদার মেয়ে পড়া পড়ছিল আমার কাছে বসে, ছোটবেলায় প্রচুর পড়েছে এই বই। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, আমি গল্প করতে হাজির হয়ে গেছি। এই দেখো বন্ধুরা, আমি এটা এঁকেছি, ভালো লাগছে। আঁকতে অতটা পারি না, একটু চেষ্টা করে দেখলাম। চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। তাতে বসবো, এক্ষুনি বসছি।
হয়ে গিয়েছে।
না না, দেড়টা বাজে।
তুমি খাবো।
হ্যাঁ
ট্রেনে চলে যেতে আসার সময়
যাও, চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো।
দেড়টা বাজে ট্রেন ঢুকে যায়নি।
না, ট্রেন পুরো দুটোই ঢোকে জালালখালিতে। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, সরে যাও। ঝটপট চলে এসো বন্ধুরা, সরে যাও, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, এসে একটু কমেন্টস করো। আমার পান হয়েছে দেখো, হুম, পান এমন হয় না। এই দেখো বন্ধুরা, আমি পান এঁকেছি। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে আসতে হবে, তাড়াতাড়ি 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 চলে আসতে হবে, তাড়াতাড়ি। আমি কিন্তু হাজির হয়ে গেছি তোমাদের সামনে, তোমরা চলে এসো গল্প করতে। আমি কিন্তু এসে বসে আছি, তোমরা ঝটপট চলে এসো বন্ধুরা, এসে একটা লাইক করে দাও, দিয়ে একটু কমেন্টস করো।
আমার সব বন্ধুরা কোথায়? তোমরা ঝটপট চলে এসো। আজকে এই দাদার মেয়ের ছেলেটা নিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল। আমার ছেলে শুকিয়ে যা, জলের পোকা জলে যা, আমার ছেলে শুকিয়ে যা, কত করতাম ছোটবেলায়। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট ঝট তাড়াতাড়ি চলে এসো এভরিওয়ান, তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, ঝটপট চলে আসতে হবে, ঝটপট
মা গাড়ি নিয়েছে না, ওটা ভাত দাও।
চলে এসো বন্ধুরা, সবাই ঝটপট চলে এসো। কিসে এটা? ইউটিউব। ঝটপট চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। আমি গল্প করতে চলে এসেছি, ভালোবাসা নিয়ে যাও সবাই। ইউটিউবেও যে তিনটে বসানো যায় আমি না জানতাম না।
আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে করে যারা সর্বোচ্চ পয়েন্ট তৈরি করছে তাদেরকে
কি হলো আজকে আর আসছে না কেউ? কালকে লজিং কত হয়েছিল জানিস? কালকে লাইভ পরশু দিন পঞ্চাশ হয়েছিল।
আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে করে যারা সর্বোচ্চ পয়েন্ট তৈরি করছে তাদেরকে একশো টাকা পঞ্চাশ টাকা করে প্রতিদিন প্রুফ নিয়ে আমি আসতেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে করে যারা সর্বোচ্চ পয়েন্ট তৈরি করছে তাদেরকে একশো টাকা পঞ্চাশ টাকা করে প্রতিদিন প্রুফ নিয়ে আমি আসতেছি। আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করে করে যারা সর্বোচ্চ পয়েন্ট তৈরি করছে তাদেরকে একশো টাকা পঞ্চাশ টাকা করে প্রতিদিন।
দেশে কারেন্টের বিল পঞ্চাশ পয়সা।
হুম, দোকানে পয়সা দি। চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো সবাই, তাড়াতাড়ি চলে এসো, চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, গল্প করতে চলে এসেছি।
তুই পাকা হয়ে গেছে,
হুম।
ঝামেলা করতেছে।
না না, ওদের বাড়ি ছিলাম, এখন আসলাম।
চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো,
নতুন অবস্থায় আপনার পেজ যদি বড় হতে হওয়ার কারণে আপনি পেজটি শুরুতে এখানে সহজে।
চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি বন্ধুরা, চলে এসো ঝটপট, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। আর সবাইকে জানাচ্ছি আগাম শুভ নববর্ষ। যেহেতু নববর্ষ চলেই এসছে, নববর্ষের আর বেশি দিন বাদ নেই, সেজন্য আমার সব বন্ধুদেরকে জানাচ্ছি আগাম শুভ নববর্ষ। সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। সবাই এসে একটু কমেন্ট করা শুরু করে দাও, সবাই এসে একটু কমেন্ট করা শুরু করে দাও। আজকে আমি এখনো ভিডিও আপলোড দিইনি, ভিডিও হচ্ছে এখন একটা বিয়াল্লিশ বাজে, তো তিনটে সাড়ে তিনটের সময় আমার ভিডিও আসবে। সবাই চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, চলে এসো বন্ধুরা, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। হুম, এদিকে আসবা না কেন?
ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট ঝটপট।
কিছু পাবো না মনে হয়।
এখনো বেরোলে পাবা।
হুম।
চলে এসো বন্ধুরা, এখনো বেরোলে ট্রেন পাই যাবে। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। সবাই ঝটপট চলে আসতে হবে, ঝটপট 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 চলে আসতে হবে, ঝটপট। মনের কথা, চলে এসেছি ভাই। হ্যাঁ চলে আসতে হবে, চলে আসতে হবে দাদা ভাই, চলে আসতে হবে। চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো সবাই। সবাই চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব। চলে এসো, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট এভরিওয়ান, ঝটপট চলে এসো, তাড়াতাড়ি চলে আসতে হবে। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, এসে একটু কমেন্টস করতে হবে।
স্যার আপনিও লাখপতি? আমি লাখপতি। এই সপ্তাহে প্রতিদিন আড়াইশো জন লাখপতি হবে।
চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো।
কি?
বন্ধু বান্ধব কাছে আসে না, স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না তো ছাড়া। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে আসতে হবে বন্ধুরা, ঝটপট চলে এসো। আমি গল্প করতে চলে এসেছি বন্ধুরা, তোমরা কিন্তু এখনো হাজির হতে পারোনি। চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো। আমার প্রচুর কথা বলার আছে তোমাদের কাছে। এই গানটা শুনলে না একদম মনটা ভরে যায়। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে আসতে হবে, ঝটপট তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো,
সাধকের জীবন কাটে তার মুক্তির।
ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট আমি গল্প করতে চলে এসেছি, চলে এসো, চলে এসো, চলে এসো।
ও দাদা, হ্যাঁ ভাই বলো। একবার ভাই বলো, একবার দাদা বলো, কি বলো? সবাই ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো, তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে এসো। আমি তোমাদের সাথে গল্প করতে হাজির হয়ে গেছি। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসতে হবে, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। চলে এসো বন্ধুরা, চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো, ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট চলে আসতে হবে, ঝটপট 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 চলে এসো, ঝটপট ঝটপট এভরিওয়ান, তাড়াতাড়ি চলে আসতে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একটু দেরি করে ফেললেই ভালোবাসা মিস, একটু দেরি করে ফেললেই ভালোবাসা মিস। তাড়াতাড়ি চলে এসো বন্ধুরা, ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট ঝটপট চলে এসো, ঝটপট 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 চলে এসো। মিতালি শর্ট, ও দাদা, হ্যাঁ ভাই বোন বলো। ঝটপট চলে এসো বন্ধুরা, ঝটপট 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 ঝটপট।
চলে গেছে লোক।
আসতে তুই আমার স্ট্যান্ডটা ভাঙিয়ে খুলিয়ে গুঁড়ো করে ফেলেছিস,
না, এটা গুঁড়ো করে লাগাবো।
সব জিনিসপাতি শুধু নষ্ট করে ফেলিস।
শুনিয়ে কেন জানো তোর অরিজিনাল।
শুনুক গা।
হ্যালো বন্ধুরা, এটা আমার আপু।
চলে এসো বন্ধুরা, ঝটপট চলে এসো। দেখ এই মেয়েটার হচ্ছে সাড়ে তিন হাজার ফলোয়ার, তাই চ্যানেল মনিটাইজ হয়ে গেছে।
দূর নেই কিছু।
ছিল। আমার মাসির
এই চিরুনি এখানে নিয়ে আসবি কিটা?
মা। এই দেখ
ঝামেলা তো ভিডিও করা বন্ধ করে দিতে।
যে করে যেই টাইমে আসি প্রতিদিন সেই টাইমে আসতে হবে, না আসবে না।